ছবি আঁকা হয়েছে পিছনে, ভয়ানক কিন্তু।
আর কোনো এফেক্ট শরীরে কোনো প্রবলেম হবে না তো?
না না, কোনো প্রবলেম না। এই যে ও স্বাস্থ্যের কত বছর থেকে জিজ্ঞাসা করো ওকে।
চোখটা বেশ ভয়ানক লাগছে কিন্তু দেখে।
একটা ছোট্ট খুদে ভক্ত, ভয় লাগে না
করে আঁকানো হচ্ছে কালী ঠাকুরের মুখ আঁকানো।
So hey guys, welcome back to my new so guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসি নরেন্দ্র বাড়িতে। আর আজকে যেহেতু Hazra পুজো, আর Hazra পুজোর নরেন্দ্র বাড়িতে ভক্তরা,
এই Hazra সাজ সাজবার জন্য।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আর কি রং ইউজ করে, কি ম্যাটেরিয়ালগুলো ইউজ করে শরীরের মধ্যে, পুরো ডিটেলসটা থাকবে আজকে ভিডিওতে। চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো সামনেই রয়েছে, দেখো এটা তো কঙ্কালের মুখ আঁকানো হচ্ছে না? দেখো কত সুন্দর এখানে একটা রাক্ষসের মতন মুখ বানানো হয়েছে। তো বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, ভয়ানক একটা রয়েছে লুক। তো পুরোপুরি কমপ্লিট হওয়ার পর খুব মানে একটা রাতের অন্ধকারে যখন বেরোবে কিন্তু সেই ভয়ানক একটা ব্যাপার থাকবে।
দেখো সন্ন্যাসীর হাতে আঙ্গুলগুলোর উপরে ডোরা কাটা ডোরা কাটা দাগ দেওয়া হচ্ছে, কালার করা হচ্ছে। আর এই যে সন্ন্যাসীর দেখো মুখে দাঁত আঁকানো হচ্ছে, বেশ ভয়ানক লাগছে কিন্তু দেখতে। আর এই সাইডের নরেন্দা আরেক সন্ন্যাসীকে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। সুন্দর করে সাজানো কি নরেন্দা এত সুন্দর করে সাজানো হয়, সাজায় প্রত্যেকবার Hazra পুজোর সন্ন্যাসীদেরকে, যেটা বলার বাইরে। আর কত সন্ন্যাসীরা এসেছে দেখো এবার। নরেন্দার এই হাতের কাজ এতটাই ভালো যে প্রত্যেকবারের মতো এবারও সন্ন্যাসীরা এসেছে নরেন্দার কাছে সাজতে। আর এই সন্ন্যাসীর তো কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে। শুধু চুলটা লাগানো বাকি রয়েছে, কিন্তু বেশ সুন্দর হয়েছে। পায়ের মধ্যে কঙ্কালের মুখগুলো আঁকানো হয়েছে। দেখো পিছন দিকেও কঙ্কালের মুখ আঁকানো হয়েছে, চোখ আঁকানো হয়েছে। পেছনের মুখটা কিন্তু বেশ ভয়ানক লাগছে দেখতে। আর এখানে সন্ন্যাসী শিব মহাদেব সাজছে, বেশ ভালো লাগছে। কমপ্লিট হওয়ার পর কেমন লাগে সেটাই দেখা রাখো। সো গাইস, এই সাইডে দেখো সন্ন্যাসীর পায়ে এক সুন্দর ছবি আঁকা হচ্ছে, বেশ ভালো লাগছে। সন্ন্যাসীর ছবি আঁকানো হচ্ছে। আর ওপরেও দেখো সেম টু সেম একটা বড় সন্ন্যাসীর ছবি আঁকানো হয়েছে। আর এ দেখো এই সাইডে তো কাজ চলছে এখনো। তো অনেক সন্ন্যাসীরা এসেছে নরেন্দ্রের কাছে এই Hazra সাজ সাজবার জন্য। দেখো কত সন্ন্যাসীরা এসেছে। আর এখানে এক সন্ন্যাসী দেখো কত বড় জিপ আঁকানো হয়েছে, অনেক বড় জিপ। কমপ্লিট হওয়ার পর কেমন লাগে সেটাই দেখার এখন।
তো গাইস এবার নরেন্দ্রের সাথে একটু কথা বলে নিই। তো এখানে নরেন্দ্র কাজ করছে, দেখো। নরেন্দ্র কেমন আছো? আর বললাম তোমার তো মানে কালীর মুখোশের ভিডিওটা আপলোড করা হয়ে গেছে, তো অনেকের ভালোবাসা এতটাই পেয়েছি, ভালো যে কমেন্ট করছে সবাই। আর একটা প্রশ্ন রইলো যে সাবস্ক্রাইবারদের, যে কত টাকা নিচ্ছ একটা মানে Hazra সাজানোর জন্য, আর তাদের শরীরে কি রং ইউজ করছো, সবথেকে বড় প্রশ্ন এই দুটাই আছে।
দেখো ক্যাটলগ দিয়ে সাজানো পরে তখন হচ্ছে দু হাজার তিন হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যেরকম দিবে, যেরকম ছবি দিবে সেরকমই তুমি সাজিয়ে দেবা।
আমার নিজের
আচ্ছা, আর হ্যাঁ হাজার টাকা।
আমার মতো সাজে হাজার টাকা।
আচ্ছা, আর কি রং ইউজ করছো কি, যেতে আর কোনো এফেক্ট পড়বে না তো?
হ্যাঁ, ওই কেবলের জিনিস
দেখাতে পারবা রঙগুলো একবার? সব থেকে বড় কোশ্চেন যে কি রং ইউজ করে। আচ্ছা, দেখতে পাচ্ছ এই রংটা ইউজ হচ্ছে, সব তো ফেব্রিকের না?
দেখো এটা সব রকম এটা ইউজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সব ফেব্রিকের।
হ্যাঁ, তো এই রংটা ইউজ হয় সব তো, সব পুরো যত বডিতে বড় পাওয়া যায়।
হ্যাঁ, এটা ছোট পাওয়া যায়, বড় পাওয়া যায়।
ছোট ওগুলো কি ছোট?
এটা এটা যেরকম একশো টাকা আছে।
একশো গ্রামের।
আর এই যে এটা
দেখি দেখি, দেখো সেমই, এটা ছোট। তো এই রংটা ইউজ করা হয় শরীরে, দেখতে পাচ্ছ। আর এই দেখো, আর কোনো এফেক্ট শরীরে কোনো প্রবলেম হবে না তো?
না না কোনো প্রবলেম নাই। যে ও স্বাস্থ্য কত বছর থেকে জিজ্ঞেস করো ওকে, কিছু হয় রং লাগালে কিছু হয়?
তো ভাই তুমি কত বছর ধরে স্বাস্থ্য?
ছয় বছর।
ছয় বছর। কোনো প্রবলেম হয় না? আর মানে শরীরের প্রতি কোনো মানে টান, একটা চুলকানো, কোনো কিছু এরকম কিছু হয় না? না? তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। আর নয়নদা, সব থেকে একটা সবার একটা বলে দাদার ফোন নাম্বার আর দাদার অ্যাড্রেসটা একটু সবাই শেয়ার করে দাও, আমাকে বলো যে কত কোথায় বাড়ি তার, মানে বাইরের থেকে অনেক কমেন্ট আসছে।
দেখো এটা সাজানোর জন্য বাইরের থেকে তো হবেই না, কারণ শিলিগুড়ি যা লোকাল আছে তাকে করতে পারবো, কারণ বাইরে যাওয়া সম্ভব না।
না, হ্যাঁ হ্যাঁ, সম্ভব না। তো বাইরের থেকে তো মানে কল আসছিল নাকি আসাম থেকে নাকি কোথা থেকে তুমি বললে?
হ্যাঁ আসে তো আসাম থেকে, কোচবিহার থেকে, মালদার থেকে, রায়গঞ্জ।
তো তো সবাইকে একটা রিকোয়েস্ট করছি, যদি কেউ সাজার তো শিলিগুড়িতেই সম্ভব, কারণ দাদা বাইরে গিয়ে তো সাজানো সম্ভবই না। আর শিলিগুড়িতেই হলো বাড়ি। আর অ্যাড্রেসটা একটু বলে দেন, যারা শিলিগুড়ির আশপাশ এলাকা থেকে দেখছে তারা, ফুলেশ্বরী বাজার। আমি হ্যাঁ আমি বলছি অ্যাড্রেসটা ভারতনগর, শিলিগুড়ি ফুলেশ্বরী বাজার, ভারতনগরে, মানে ফুলেশ্বরী বাজারটা ভারতনগরে পড়ে। তোমরা ভারতনগরে এসে যোগাযোগ করো, নাম্বারটা বলে দাও।
Nine seven four nine six seven double five seven eight.
হ্যাঁ, আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে ফোন নাম্বার, তোমরা যোগাযোগ করে নিও। তো চলো দেখাচ্ছে তোমার নয়নদার কাজগুলো।
আর এই সাইডে দেখো কত সন্ন্যাসীরা Hazra saj সাজবার পর এত সুন্দর লাগছে, কমপ্লিট হয়ে গেছে, এখন চুলগুলো লাগানো হচ্ছে। দেখো কত সুন্দর ভয়ানক লাগছে দেখতে, মুখটা দেখছো কি ভয়ানক হয়েছে। তো নরেন্দ্রের কাজ তো বলতেই হবে না। আর দেখো চুলগুলো লাগিয়ে দিচ্ছে এখন, বেশ ভয়ানক কিন্তু লাগবে রাতে অন্ধকারে যখন বের হবে। দেখো চোখগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে। দেখো সন্ন্যাসী কত সুন্দর ছবি আঁকা হয়েছে পিছনে, ভয়ানক কিন্তু, চোখগুলো পুরো জল জল করছে। আর সামনের দিকটাও খুব সুন্দর হয়েছে, দেখো বুকে একটা কঙ্কালে মাথা আঁকানো হয়েছে, হাতে পায়ে কঙ্কালে মাথা আঁকানো হয়েছে। আর এখানে দেখো মহাদেব কমপ্লিট হওয়ার পর কিন্তু বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখো তোমরা।
বেশ ভালোই লাগছে কিন্তু। আর এই সাইডে দেখো আরেকজন সন্ন্যাসী, সেও কত সুন্দর ভয়ানক সাজ সেজেছে কিন্তু। তো Hazra Puja সচরাচর তো এইরকমই সাজ সাজানো হয়ে থাকে, যে রাতের অন্ধকারে যখন বেরোবে চালান করার পর তখন কিন্তু সেই ভয়ানক লাগবে কিন্তু দেখতে।
তো গাইস এখানে এক ভক্ত সাজছে, তার সাথে একটু কথা বলে নি। আহ, বলছি তোমার নাম কি?
সন্তোষ বর্মন।
আহ, কোথা থেকে এসেছো তুমি?
এই কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর থেকে, siliguri কৃষ্ণনগর নাকি?
হ্যাঁ, ক্লাব মাঠ।
আচ্ছা, তো কত বছর ধরে সাজতে হতো তুমি?
আমি তো আসছি ধরো না চার বছর থেকে।
চার বছর ধরে। আর এই যে রং করায় কোনো প্রবলেম হয় না?
না।
আহ, চুলকানো কোনো প্রবলেম এফেক্ট হয় না না কোনো? আহ, মানে শুকিয়ে যাওয়ার পর কোনো মানে চুলকানোর কোনো ইয়ে থাকে না? অনেকে স্কিনে এত বড় একটা রং করছে পুরো শরীরটা একটা প্রবলেমের মতো, সেরকম কোনো কিছু হয় না না?
না না। না না।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আহ, পুরো শরীরে সাজানো হচ্ছে রং করে করে। আর এগুলো সব ফেব্রিক ইউজ করা হচ্ছে, তাই তো না? সব ফেব্রিক ইউজ করা হচ্ছে। তো এখানেও একদম একটা ছোট্ট খুদে ভক্ত। তোমার নাম কি?
ধ্রুব দাস।
কোথা থেকে এসেছো তুমি?
কৃষ্ণনগর।
হ্যাঁ, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।
দেখো ক- একটা ছোট্ট খুদে ভক্ত। তুমি ফার্স্ট টাইম সাজছো নাকি?
না, তিন বছর চার বছর হয়ে গেল।
এর আগে সেজেছো? চার বছর? চার বছর ধরে? দেখো, কোনো প্রবলেম হয় না শরীরে এত রং করছো যে? কিচ্ছু হচ্ছে না? ভয় লাগে না শরীরে এত রং করে? আর কিছু হচ্ছে না?
কখন?
আর এদিকে সব পেন্ট করা হয়েছে, এগুলা সব আহ, একটু পরে সব কালার করা হবে, নানা রকম ডিজাইনের ছবি আঁকা হবে প্রত্যেকটা শরীরের মধ্যে। তো দেখতে থাকো।
সো এদিকে দেখো সন্ন্যাসীর জিভটা আঁকানো হয়ে গেছে, আর এখন শরীরে কঙ্কালের মাথা আর কিছু ডোরাকাটা দাগ আঁকানো হচ্ছে। তো বেশ পুরোপুরি কমপ্লিট হওয়ার পর দেখার ব্যাপার কেমন লাগছে। আর এদিকে সন্ন্যাসী মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কিছু সন্ন্যাসী দেখো কমপ্লিট হওয়ার পর তারা বেরিয়ে আসছে। তো নরেন্দ্র হাতের কাজ এতটাই ভালো যে কত সন্ন্যাসী এসেছে এবার নরেন্দ্রের কাছে সাজতে। আর এখানে দেখো ছোট্ট সন্ন্যাসী, মাত্র আট বছর বয়স, তাকে এখন সাজানো হচ্ছে। পুরো গায়ের কালার কিন্তু সবুজ করা হয়েছে। আর দেখো ঠোঁট আঁকানো হচ্ছে এখানটায়, সবুজ আর হোয়াইটের মধ্যে করা হয়েছে। পুরো কালার এখনো কমপ্লিট হয় নাই।
আর এই সন্ন্যাসী মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখনও কিছু কাজ রয়েছে সেগুলো করা হচ্ছে। দেখো যেমন এখানে কঙ্কালের মুখটা রয়েছে, সেটাও আঁকা হচ্ছে। আর এদিকে দেখো একটা ইউনিক টাইপের দেখা যাচ্ছে একটা মহিষের মাথা, কত সুন্দর হয়েছে। এবার দেখো তার মধ্যে অভ্র লাগানো হচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে।
আর এখানে দেখো ছোট্ট সন্ন্যাসী কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, এখন কালার করা হচ্ছে চোখের সাইডগুলো, আর বেশ কিন্তু ভালো লাগছে। আরও কাজ বাকি রয়েছে এখনো।
এই বয়সে কোনোদিন কিন্তু আমরা Hazra পুজো দেখতে যাইনি, আর মাত্র আট বছর বয়সে সে কিন্তু Hazra পুজো চালানে নেমেছে এবং রাতের শ্মশানে কিন্তু আবার পুজো দিতেও সেখানে যাবে। তো বুঝতে পারছো কত ভয়ানক, ওর মধ্যে কিন্তু কোনো ভয় নেই কিন্তু।
তো চলো দেখতে থাকো ভিডিও। আর এই সাইডে দেখো সন্ন্যাসী কমপ্লিট হয়ে গেছে সাজানো, কত সুন্দর করে কিন্তু আঁকানো হয়েছে পুরো শরীরে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ, সুন্দর বলতে ভয়ানক লাগছে। দেখো কঙ্কালের মুখটা কত সুন্দর আঁকানো হয়েছে, আর এই সন্ন্যাসী কিন্তু দেখতে সেই লাগছে। আর সামনে দেখো একটা চোখ আঁকানো হয়েছে, চোখটা বেশ ভয়ানক লাগছে কিন্তু দেখে, জল জল করছে। আর পেছনটাও খুব সুন্দর আঁকিয়েছে, তো বেশ ভালোই লাগছে দেখতে কিন্তু। আর দেখো চোখ বন্ধ করলে চোখের উপরেও একটা মানে ছোট ছোট মণি আঁকানো হয়েছে। আর এই সন্ন্যাসীর চোখটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, একটা সূর্যের মতন দারুণ লাগছে কিন্তু, দু চোখেই করা হচ্ছে। তো হাজরা পুজোর সেই ভয়ানক রাত আজ রাতেই চলে আসছে। আর এদিকে দেখো সন্ন্যাসী কত সুন্দর কালার করা হয়েছে, ব্ল্যাক মানে কালো রং করা হয়েছে, তার উপরে সাদা রং আর লাল রং, দারুণ কিন্তু ফুটে উঠেছে। রাত্রেবেলা কিন্তু সেই ভয়ানক লাগবে কিন্তু দেখতে। আর দেখো কত সুন্দর করে আঁকানো হচ্ছে, কালী ঠাকুরের মুখ আঁকানো হয়েছে, দেখো সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এদিকে দেখো কমপ্লিট হওয়ার পর দেখো গায়ের মধ্যে অভ্রও লাগানো হয়েছে, তাই পুরো গ্লেজ দিচ্ছে। কঙ্কালের মুখগুলোও কিন্তু সেই হয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে। আর ছোট্ট সন্ন্যাসী এখন গায়ে অভ্র লাগানো হচ্ছে। সত্যি কথা কিন্তু আমরা কমেন্ট করো তোমরা প্লিজ, আমরা এই বয়সে কিন্তু Hazra পুজো দেখতে, Hazra পুজোর নাম শুনলেই বাড়িতে ভয়ে বেরোতাম না বাড়ির থেকে। আর এখন দেখো এত ছোট বয়সে সে Hazra পূজার সাজ সেজে Hazra পুজোর চালানে নামবে, তো বুঝতে পারছো কতটা ভয়ানক ব্যাপার। তো মোটামুটি তো কমপ্লিট হয়ে গেছে ছোট্ট সন্ন্যাসীর, এবার তার ফাইনাল লুকসটা দেখো এবার।
তো গাইজ জাস্ট বাড়িতে আসলাম নরেন্দ্রের বাড়ি থেকে ভিডিও শেষ করে Hazra সাজানোর। আর এখন যেতে হবে আমাকে Hazra পুজোর ভিডিও করতে শ্মশানে। তো চলো সেই ভিডিওটা তো করবোই, আর এই ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। প্লিজ সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি সবাই, কারণ অনেক কষ্ট করে ভিডিও করছি। এখন সারা রাত শ্মশানে থাকতে হবে, তো বুঝতে পারছো কতটা চাপের ব্যাপার। এখন মানে Hazra সাজানো ভিডিও শেষ করে এসে আবার যাচ্ছি আমি এখন শ্মশানের দিকে, তো বুঝতে পারছো কতটা চাপ আর কতটা প্রেশার নিয়ে ভিডিও করতে হচ্ছে। চলো বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তাড়াতাড়ি বেশি কথা না বলে এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে শ্মশানের দিকে। তো চলো বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর সাবস্ক্রাইব করে দিও, প্রচুর শেয়ার করো কিন্তু। Bye bye.